بسم الله الرحمن الرحيم دين دار بردع دعاء ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما English. রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কুররা আয়ুনিন ওয়া জআলনা লিল মুত্তাকিনা ইমামা হে আমার প্রভু স্ত্রী ও সন্তানদের দ্বারা আমার চোখ শীতল কর আমাকে পরহেজগারদের আদর্শ করো আমল যারা বিয়ে করেননি তারা প্রত্যেক নামাজের তা ফরজ ওয়াজিব সুন্নত নফল যে কোনো নামাজ হোক শেষ বৈঠকে দু আয়ে মাসুরা পড়ার পর কোরআনের বর্ণিত এই আয়াতখানা পাঠ করে সালাম ফিরাবেন বিয়ের ব্যবস্থা না হওয়া পর্যন্ত ধারাবাহিকভাবে এ আমল করলে আশা করা যায় আল্লাহ ভক্ত দিনদার পর হেসগার ও আদর্শ স্ত্রী জুটবে আর যারা বিয়ে করেছেন তারা স্ত্রী ও সন্তানদের দিনদার করার জন্য তাদের আদর্শবান করে গড়ে তোলার জন্য প্রতিবার দু এ আয়াত পাঠ করলে বিশেষ উপকার লাভ হয়